একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
চাচা মিয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো বাবু, কখন আইলা? খারাপ হয়েছে কে? আও, আও, বও, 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 বও। আও, বও, তুমি খারাপ হয়েছে কে? বও, বও, বও।
দেখছা, আমার চাচা মিয়া মাটির মানুষ। আমি কোনো কথা কইলি জীবনে ফালাই দিব না, ব্যবহারে তো বুঝলা নাকি? চাচা মিয়া ভালো আছেন?
হ্যাঁ গো, ভালোই আছি।
চাচা মিয়া, হাট বাজার যান না না যান?
হে কথা কইও না গো, দুই দিন থেকে হাট বাজারে যাই না।
কে?
আর ওই যে কিসের ছাত্ররা কোটা আন্দোলন করতেছে, মানুষ আমার দেখা খালি সিসি করে আর আসে। আমি বলে যুদ্ধ করছি আমার নাতি পুতি করে খিলেবার নিগা। কওছি তাইলে, হ্যাঁ? যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, ইন্না কথা শুনবার নিগা। যুদ্ধ করে দেশ স্বাধীন করে এখন দেখি শরমে পড়ে গেছি গা।
না মানুষ না, সব রাজাকার। তা চাচা মিয়া, আমার পোলা হয়েছে শুনুন নাই?
শুনুনি মানে? 15-20 দিন হয়ে গেল গা, এখন শোনার বাদ আছে আমার?
মা যে জিলেপি নিয়ে এসেছিল, খান নাই?
খাইছি, ডায়াবেটিস তো বেশি খাবার পাইনি গা, অল্প করে খাইছি।
আচ্ছা, আনের জন্য নোনতা বিস্কুট নিয়ে আহিরো।
আচ্ছা, ঠিক আছে, আইনো।
চাচা মিয়া, আন্নে আমাকে খুব ভালোবাসুন, আন্নে থুইয়াই আমি একটা সিদ্ধান্ত নিছি। জানি আন্নে আমার সিদ্ধান্ত কোনো সময় বাগড়া দিবেন না, না কবেন না, সেই জন্য একলা একলা একটা সিদ্ধান্ত নিছি।
তাই বাপু, কিসের সিদ্ধান্ত নিছ?
আমার পোলা হয়েছে, জন্ম নিবন্ধন করেন না কেন?
হ্যাঁ, তা তো করন লাগবই।
দুই দিন থেকে ইউনিয়ন পরিষদ যাবার চাই জন্ম নিবন্ধন করার জন্য, তা আন্নেরও দেখা পাইতেছি না। বাজার একবারে চিরুনি সার্চ করছি, আন্নে নাই। আমি মনে হচ্ছে আন্নে মন ঘরে বসছুন, অসুখ টসুখ হয়েছে। এখন বাড়ির উপরে যেন আয় দিন আন্নে গান গাইতেছেন।
সবই বুঝলাম, তা জন্ম নিবন্ধন করবার যাবা, তা ফির আমার দরকার কিসের?
আন্নের তো দরকার, ওই যে জন্ম নিবন্ধন করমু, আন্নে তো মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, মুক্তিযোদ্ধা।
আন্নে তো আমার চাচা হইন না?
হ্যাঁ।
আমি কিন্তু আন্নের বেটার মতন।
তা তো ঠিক আছে, আমি কি কখনো কইছি যে তুমি আমার পোলার মতো না?
আমি আন্নের পুলাই, আন্নের পোলা মেয়ে তো বাইর থাকে না, সব থাকে ঢাকা শহরে। ইনো আন্নের রক্তের কেউ থাকলে আমি আছি।
হ্যাঁ, ঠিকই কইছো।
আমি আন্নের খোঁজ খবর নেই না?
হ্যাঁ, নেও।
কোনো সময় কি খোঁজ খবর নেই না এমন আছে, প্রমাণ আছে?
না, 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 খোঁজ খবর নেও।
আপদে বিপদে আমি আন্নের পোলা।
হ্যাঁ, ঠিক আছে।
আমার যদি বাপ না থাকলো নি, আন্নে আমার বাপ, আন্নে আমার মা। ছোটবেলা থেকে আন্নে কি আমি বাপ বলে জানি।
আচ্ছা, ঠিক আছে তো, আমি তো সবকিছু বুঝি। তুমি আমার খোঁজ খবর নাও, তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এখন কি করা লাগবে সেটা কও।
আন্নের মুক্তিযোদ্ধার ভাতাটা প্রতি বছর কিন্তু প্রতিদিন, প্রতি মাসে আমি দিয়ে এনে দেই না?
আহ, দেও তো।
আপনি তো সরকার থেকে বাড়ি করে দিল, ওই সময় কিন্তু আমি হাতে হাতে কাম করে আপনার বাড়ি করার সময় সাহায্য করছি।
সবই তো বুঝলাম, আমি কি অস্বীকার করছি? কোনোটা অস্বীকার করি নাই। এখন ঘটনা কি সেইটা কও।
এই যে আমার পোলা যে হয়েছে না, তার জন্ম নিবন্ধনে পোলার বাপের নামের জায়গায় আন্নের নাম যে কেরামত আলী, এটা বহাই দিবা চাইতেছি।
হ্যাঁ, কও কি তুমি?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পোলার বাপের নামে যদি আমার নাম দাও, তাহলে পোলার মায়ের নামের জায়গায় কার নাম দিবে?
আমার বউ কহিনুর বেগম।
এই এটা কি কও? আমি তোমার হইলাম চাচা, আমি হ্যাঁ হইলাম হসুর। আমি যদি মনে করো যে একটা ব্যবসা আছে না বাতার, সে এটা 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 না ঠিক হবো না, এটা মাইসে শুনলি গেলে কি করবো? সি।
আরে চাচা, মাইসে শুনবো কি বে? এ তো কাগজে কলমে থাকবো, মানুষ দেখবো না জানবো না, বুঝুন নাই?
ও, বুঝবার পাইছি।
আন্নের নাম কেরামত আলী, আন্নের নামের হাতে মিল রেখে আমার পোলার নাম কাইয়ুম থুইছি, জানুন।
ও আচ্ছা, সবকিছু বুঝলাম, তাহলে তাহলে আমার নামটা দেওয়ার দরকারটা কি সেটা আমাকে বুঝা কও দেখি।
এটাই তো আসল কাম, বুঝুন না? আর নইলে মুক্তিযোদ্ধা 56% কোটা মনে করেন যে চাকরির ক্ষেত্রে লাগে, বুঝুন না?
হ্যাঁ,
কোটাদারিরা 56% কোটা খায়। তা আমার পোলা যদি আন্নের পোলা হয়ে যায় গা, তাহলে আমার পোলাও তো কোটা খাবো চাকরি বাকরির বেলায়, আমার পোলাও তো কোটাধারি হয়ে যাবো গা, পকত করে চাকরি হয়ে যাবো গা আমার পোলা।
তোর পোলা কি তাতে বিসিএস পাস করা হবো?
আরে চাচা মিয়া, আপনি কোন যুগে পড়ে আছেন কোন সিন? পাস করুন লাগবো। আবেদ চাচা আছে না?
হ্যাঁ,
আবেদ চাচার কাছে যাবো, যখন যে প্রশ্ন দেন, প্রশ্ন না আগের রাতে পোলারে পড়ামু, পরের দিন যা পরীক্ষা দিয়ে পোলা ভরভর করে পাস করবো।
ও প্রশ্ন কিন্তু 40-50 লাখ টাকা লাগে, তুই টাকা পাবি কোনো? টাকা নাই, পোলা কইতে বিসিএস ক্যাডার বানাবো।
আরে চাচা মিয়া, বিসিএস পরীক্ষা দেনই নাকবো এমন কোনো কথা আছে? বিসিএস ছাড়া কি অন্য চাকরি নাই দেশে? আমার পোলারে প্রাইমারি পাস করামু, হাই স্কুল পাস করামু, আইএ পাস করামু, তারপরে যে কোনো মন্ত্রণালয়ের ড্রাইভারি চাকরি ছাড়বো না, এই ড্রাইভারি পোস্টটা আমার পোলারে ঢুকাই দিব, বুঝুন না?
তারপরে তো মেধার প্রয়োজন আছে, পরীক্ষায় পাশ করে লাগবো, ভাইভায় পাশ করে লাগবো, তারপরে শুনে কোড়ার মধ্যে যাব।
আর এইবারও প্রশ্ন কিনবো, বিসিএস এর প্রশ্ন কিন্তু নয়, মেলা টাকার দরকার আছে, ওটার নয় গেলাম না, যাবো না উনু। এনে ছোটখাটো কম কম টাকা নাগে, নয় বাবে 4-5 বিঘা যা আছে সম্পত্তি সব বেচে লাইলাম, বেচে পোলারে চাকরি নিয়ে দিলাম।
হায় রে বাচ্চা, এই যে পোলারে তুমি ড্রাইভারি চাকরি নিয়ে দিবা, বাপের 4 বিঘা 4 বিঘা 5 বিঘা সম্পত্তি বেঁচে হাইরা পরে কি করে খাবা? হ্যাঁ,
চাচা জানেই না। আপনি এই যুদ্ধকালেই পড়ে আসুন, দুনিয়া কত আপডেট আছে জানুন। ড্রাইভারি চাকরি কইরা আঙ্গর দেশে একটা ড্রাইভার 1256 কোটি টাকার মালিক হইছে, জানুন?
কও কি তুমি?
আমার পোলারে কোটি কোটি টাকার মালিক বানালাম। বিসিএস ক্যাডার অন্য চাকরি টেহা আছে গো, টেহা তো অন্য, বুঝুন না? হ্যাঁ, আনে খালি বাপের নামের জায়গায় আনের নামটা দেওয়ার অনুমতি দেন। আনের এই বাড়ি ঘর কি আমি এই বাড়ি ঘর থুমু? আমি কি একলাই খামু পোলার কামাই? আনের নো দালান করে দেমু গো, দালান, গাড়ি কিনে দেমু, জানুন, বুঝুন নাই? তাহলে চাচা মিয়া, কালকে তাহলে সকালে ওইটা ইউনিয়ন পরিষদ যাইয়া বাপের নামের জায়গায় আনের নামটা দিয়ে দেবো নাকি? আনে অনুমতি দিলেন তো না? তাহলে চলো।
হনো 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 বউ, বাবা তুমি বাদ যাও, তোমার চাষির হাতে যা গল্প করো গা, যাও। ওই মাস্টার হাতে আমার পরামর্শ আছে, গোপন কথা আছে, তো কথাটা হাইরা নেই।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
যাও যাও, মানে দুধ খেলে যাও।
তা
কি টিয়া পয়সা নিবেন?
আরে না, ঠিয়া পয়সা নিমু কে?
টিয়া পয়সা না লাগলেও দিমু।
তুমি বাইশটা মানুষ, যেহেতু আমার জায়গায় তোমার পোলার নাম মানে আমার নামে বহাই দেবে বাপের জায়গায়, তা তোমার আল্লাহ আদর করে দেই।
না না, মরে যাবো, মরে যাবো, মরে যাবো। ওরে বাবা, বুড়ে হয়ে গেছেন আন্নার শরীরে এত শক্তি, চামড়ার হাত দিয়ে মারলাম, মনে হইলো যে হাতুর দিয়ে মারলাম।
ওই তুই কি আমার ভুয়া মুক্তিযোদ্ধা পাইছস যে টেহা দিয়ে সার্টিফিকেট কিনে মুক্তিযোদ্ধা হয়েছি? অত সহজ না, ব্যাং মাইরা মুক্তিযোদ্ধা হয় নাই রে, হানাদার বাহিনী মাইরাই মুক্তিযোদ্ধা হয়েছি। তা তোর শরীরে হাতুর পড়বে না তুলা পড়বা। এই বদমাশ, এই বদমাশ, এই দেশ স্বাধীন করছে কি সিটার বাটপারি করার জন্য, দুর্নীতি করার জন্য? হ্যাঁ, নাতিপুতি করে কোটা খেলার জন্য?
না, নাতিপুতি করে কুটা খিলাবেন না, নিজের নাতিপুতি করে ঠিকই কুটা খিলাবেন, তলে তলে জানি আমরা। আমি তো বাইসতে হই, আমার পোলা চাকরি করে খায়, এটা আপনার চাই না, চাইলি ঠিকই আমার নামে জায়গা আপনার নামটা দিলেন নি, আপনার নামে হয়তো মিল দেখে আমার পোলার নাম কাইয়ুম তুইছি, আপনি তাও বুঝলেন না।
এই শয়তান চুপ কর। এই কিসের নাতিপুতি আমি কোটা খেলে গেছি? হ্যাঁ, কি খেলে গেছি?
না, আমরা জানি না, ঠিকই গেলেন গোটা।
এই হন, ওই নাতিপুতিরা যদি আমার এই কোটা সার্টিফিকেট নিবার নিগা হয়, লাত খাইয়া লাগাই দিমু। যেবা হিম্মত দেখাইয়া যুদ্ধ করে এই দেশ স্বাধীন করছি, হেবা হিম্মত দেখাইয়া যাবে মেটা খারাইয়া চাকরি নাই, বুঝছ নাই?
তা আমার পোলারে আমার নামটা দিলে কি আর ক্ষতি হবো? চাকরি করে খাবো আমরা, আমরা চাই না, আমরা চাকরি করে দাঁড়িয়ে হই।
তখন ধনী দাদাই কথা। ওরে বাবা, শালা বদমাশ, এই আমার কোটা দরকার আছে রে? হ্যাঁ, আমরা কোটা দিয়ে কি করবো? সরকার কি আমার কম দিছে রে? হ্যাঁ, কম দিছে। টেহা, সম্মান, বাড়ি সবকিছু সরকার দিছে। হ্যাঁ, আর আমার কোটারই দেখাস। হ্যাঁ, শালার বদমাশ, খালি আরেকবার বাড়ির উপরে আহিস, তোর কোটা কোন জায়গায় হিন্দাই দিমু। শালা শয়তান গুরুকার।